যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে কড়হীন প্রাণে, নগরের চার দেয়ালে জীবনের কি মানে। কত যে প্রিয় মুখ মানুষের ভিড়ে বারে বারে ফিরে যায় সেই চেনা ঘরে, যা কিছু ছুঁয়ে যায় সুখটুকু দিয়ে মনেরই অভিমান যাবে কি রয়ে। যা উড়ে যা সময়ের ঘুড়িটা।
আমি অফিস ছুটির পরে যে থাকবো এই কথাটা কাউকে বলবেন না, বিশেষ করে কুশলকে। আর আমার বাসা থেকে যদি ফোন আসে তাহলে বলবেন আমি অফিসের কাজে বাইরে আছি। ওকে?
ঢাকা থেকে কিছুদিনের মধ্যেই অর্ক ভাইয়া চলে আসবে, তোমাকে ঢাকায় নিয়ে যাবে, চিকিৎসা করাবে, তুমি ভালো হয়ে যাবে, তখন তুমি আমাদের সবাইকে চিনতে পারবে।
আর মাত্র দুদিন আপা।
তারপরেই এক্সপো কোম্পানির নতুন প্রজেক্টের ফিফটি পার্সেন্ট শেয়ার হোল্ডার হয়ে যাবে তুমি।
কই যাও? পরাগের কাছে বুঝি?
আপনি আপনি বিদেশ থেকে কবে ফিরলেন?
চব্বিশ ঘন্টাও হয়নি।
আপনি জানেন যে থানায় আপনার নামে কেস দেওয়া আছে? আমি গিয়ে যদি থানায় রিপোর্ট করি তাহলে আপনাকে জেলের ভাত খেতে হবে।
আচ্ছা, তুমি কি কিছুই মনে করতে পারো না? একদম কিছুই না? পরাগ, তুমি কিন্তু তোমার সব কথা আমাকে খুলে বলতে পারো, ভয়ের কিছু নেই। আমি তোমার সব কথা শুনবো, সব। পরাগ, পরাগ, তুমি নাকি গান গাইতে জানো? একটা গান শোনাবে? জানো, আমিও কিন্তু গান গাইতে পারি। কি শোনাবে না? ঠিক আছে, তাহলে আমিও শোনাবো না। যতদিন তুমি গান না গাইবে ততদিন আমিও গাইবো না। তুমি তোমার মতো থাকো। পরাগ, চকলেট খাবে? পরাগ, এটা বাঁশি, শুনবে? তুমি বাজাবে? বাজাও, বাজাও।
কি হলো পরাগ? বাজাও পরাগ, বাজাও, আরেকটু বাজাও।
কাকু, কে বাঁশি বাজাচ্ছিল?
হেনা দিদি, পরাগ দাদা বাঁশি বাজাইছে।
জানো হেনা, ওনা এতক্ষণ দারুণ বাঁশি বাজাচ্ছিল। আচ্ছা এখন কি হলো বলো তো পরাগ? হেনাকে একটু বাঁশি বাজিয়ে শোনাও। এই নাও হেনা, তুমি শুনেছ ও এতক্ষণ কি সুন্দর করে বাঁশি বাজাচ্ছিল? শুনেছ তুমি?
হ্যাঁ, আমি শুনেছি। ও যে বাঁশি বাজাতে পারে তা আমি আগে জানতাম না।
কি আশ্চর্য, তাই না? আমার মনে হয় কি জানো, লোকে ওকে খামোখাই পাগল বলে। ওর মনের ভেতর কোথায় যেন একটা কষ্ট আছে। আমার মনে হয় কি জানো, ওর খুব কাছ থেকে মিশলে ওর সেই দুঃখটা বোঝা যাবে, আর সেই দুঃখের চিকিৎসা করতে পারলেই দেখবে ও ভালো হয়ে যাবে।
আমি খুব খুশি হয়েছি অনন্ত।
কেন?
তুমি পরাগের পাশে থাকবে বলে।
এটা তো আমাদের দায়িত্ব হেনা। আজ তোমাকে একটা কথা বলবো। অতীতে আমাদের বাবা মা কতটা ভুল করেছে, কতটা ঠিক করেছে, সেটা ঘেঁটে লাভ কি বলো? আমরা আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করব। সম্পর্ক বিচ্ছিন্ন করে আমাদের বাবা মারা যে ভুল করেছে সেটাকে আমরা শুধরে নেব। আমরা আবার সব ভাই বোন একসাথে হব, ইউনাইটেড হব। তখন দেখবে তখন দেখবে বাইরের কোনো শত্রু আর আমাদের উপর আঘাত হানতে পারছে না। আমি অনেক ভেবে দেখেছি, অর্ক ভাই ঠিক। সে আমাদের পুরো পরিবারের পরিচয়টাকে খুঁজে বের করার চেষ্টা করছে। আমাদের সবার উচিত তাকে সাহায্য করা।
অনন্ত, তোমার সাথে আমার কিছু জরুরি কথা ছিল,
বলো।
চলো বাইরে চলো।
মিরাজ দাদা, মিরাজ দাদা, এই দাও, এইটা বাজানো কি কঠিন কাজ না? এই পরাগ দাদা এই কঠিন কাজটা করে ফেলাইছে পরাগ দাদা।
বাবা কিছুতে অর্ককে মেনে নিতে পারছেন না, আর রঞ্জু আবার গ্রামে ফিরে এসেছে। সে এতদিন পলাতক ছিল, পথে তার সাথে আমার দেখা হয়েছে। সে আবার আমার পিছনে লেগেছে। সে আমাকে বিয়ে করতে চায়, তাকে বিয়ে না করলে সে পরাগকে মেরে ফেলবে। আমি কিছুই বুঝতে পারছি না, আমি কি করব।
আচ্ছা, মামাকে না হয় ম্যানেজ করা যাবে, কিন্তু রঞ্জু, রঞ্জু তো সমস্যার সৃষ্টি করবে। অর্ক ভাই ঠিকই বলেছিল, রঞ্জু যদি জানতে পারে আমরা পরাগকে সুস্থ করার চেষ্টা করছি, তাহলে তাহলে রঞ্জু সমস্যার সৃষ্টি করবেই। কারণ পরাগ যদি সুস্থ হয় তাহলে তোমার সাথে ওর বিয়ে হবে, আর সেটা সে কোনোভাবেই মেনে নেবে না। আচ্ছা, তুমি এক কাজ করো, তুমি বাড়ি ফিরে যাও। অর্ক ভাইয়া আসলে আমরা সবাই মিলে বিষয়টা দেখব, আর এদিকে পরাগকে আমি দেখে রাখবো। আমি কথা দিচ্ছি, পরাগকে দেখে রাখবো।
এই কি হলো, কি হয়েছে তোমার? কদিন হলো রাত করে বাড়ি ফিরছো? তুমি জানো যে আমি তোমার জন্য অপেক্ষা করে করে ঘুমিয়ে পড়ি। এই হিমেল, কদিন হলো তুমি ঠিক মতো কথাও বলছো না আমার সাথে। তুমি জানো আমি তোমার জন্য কত টেনশন করি। এই হিমেল, আরে কি হয়েছে তোমার? অফিসে কোনো ঝামেলা? কাজল ভাইয়ের সাথে গন্ডগোল? আরে আমাকে সব খুলে বলো, আমি তোমার স্ত্রী, আমার চেয়ে আপন তো তোমার কেউ হতে পারে না। দেখো, একজন স্বামী তার স্ত্রীকে সবসময় বিপদে আপদে পাশে রাখে, কারণ তাদের মধ্যে একটা বন্ধন থাকে যা কিনা রক্তের টানের চেয়েও বেশি, সেটা হচ্ছে ভালোবাসার বন্ধন। তুমি আমাকে মারলে
তোমার মুখে ভালোবাসার কথা মানায় না। তুমি মানুষ রূপধারী পিশাচ, শয়তান। আমার এখন মনে হচ্ছে তোমাকে টুকরো টুকরো করে।
কেন? আমি কি করেছি? কি করেছি আমি?
কি করনি তুমি? রায়হান বাড়ির এই দুর্দশার জন্য তুমি দায়ী। স্বামীর সঙ্গে প্রতারণা করেছো তুমি। তুমি এত নিচে নামতে পারো আমি ভাবতেও পারি। ছি ছি।
তুমি আমাকে তুমি আমাকে এত নিচু করে কথা বলছো? তুমি যা বললে তার প্রমাণ কি? হ্যাঁ, কি কারণে তুমি এসব কথা বলছো? এখন মনে হচ্ছে এখন মনে হচ্ছে তোমাকে বিয়ে করে আমি সত্যি ভুল করেছি। দিনের পর দিন তুমি বখাটে হয়ে যাচ্ছ।
শোনো তাহলে।
শায়লা, তোমাকে আর কি বলবো, আমার আপাত রায়হান চৌধুরীর সংসারে কোনোদিনও সুখী ছিল না, এখনো নেই। আপা এখন যেভাবে আছে ওই সংসারে, এ সব কিছুই তার ভান, অভিনয়। হিমেল শুধু ওর স্বামী বলে ওই সংসার করছে। বড় ভাবি মানে মোহনার কারণে রিনি আপা কোনোদিনও সুখী হতে পারবে না, কারণ সংসারের দায়িত্ব, ডিসিশন সবকিছুই মোহনার হাতে। আর সেই কারণে।
বন্ধ করো, বন্ধ করো এটা। আমি আর শুনতে চাচ্ছি না।
কেন শুনতে চাও না কেন? নিজের অপকর্মগুলোকে আয়নায় দেখতে খুব খারাপ লাগছে তাই না? কুশলকে দিয়ে এক্সপো কোম্পানি নামে নতুন প্রজেক্ট কেন করতে চেয়েছো তুমি?
আমি ভুল করেছি।
আমি জানতে চাচ্ছি কেন করেছো তুমি? কি হলো, কথা বলছো না কেন?
কোম্পানিতে নিজের নিজের একটা শেয়ার ক্রিয়েট করার জন্য,
শেয়ার তোমার কিসের দরকার? শেয়ার কিসের দরকার তোমার?
নিজের নিজের মুক্তির জন্য, নিজের স্বাধীনতার জন্য, নিজেকে অনেক বড় করবার জন্য,
বাহ, কি চমৎকার সুন্দর করে কথাগুলো বললে তুমি। এত লোভী তুমি। অর্কের বিয়ে ভেঙেছ, মোহনা ভাবির জীবনে সুমন রেজাকে টেনে এনে অশান্তি সৃষ্টি করেছো। কেন করেছো তুমি এই অপরাধগুলো? কিসের স্বার্থে?
মোহনা ভাবিকে হারাবার জন্যে।
মোহনা ভাবি কি অপরাধ করেছে? তোমার মতো তার লোভ নেই, কুচিন্তা নেই, এটাই কি তার অপরাধ?
আমাকে ক্ষমা করে দাও।
না, তোমার কোনো ক্ষমা নেই। এই বাড়ির সবার সামনে তোমার আজ বিচার হবে। এসো এসো, তুমি যা অপরাধ করেছো সবার সামনে তুমি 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 সবার সামনে তুমি স্বীকার করবে।
না, শোনো, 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 আমার একটা কথা, আমার একটা কথা শোনো। তোমার দুটো পায়ে পড়ি, মানুষের সামনে তুমি আমাকে অপমান করো না প্লিজ। মানুষের সামনে তুমি আমাকে অপমান করো না। তুমি যা বলবে আমি তাই শুনবো, যা বলবে আমাকে তুমি ক্ষমা করে দাও।
ঠিক আছে, তোমাকে আমি তোমাকে আমি ডিভোর্স করে দেবো। তুমি এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে চলে যাবে।
প্লিজ হিমেল, আমাকে ডিভোর্স দিও না, আমাকে অন্য শাস্তি দাও। আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
তোমাকে তোমাকে আমি আর বিশ্বাস করি না। তোমার সব কান্নাই এখন আমার কাছে মায়া কান্না মনে হচ্ছে। প্লিজ প্লিজ তুমি এই বাড়ি ছেড়ে চলে যাও। আর আর যার সময় বাড়ির কেউ যেন জানতে না পারে, এমনকি কাউকে রিকোয়েস্ট করবে না। আর তা যদি সেটা করো তাহলে এই মাঝ রাতে আমি সবাইকে ঘুম থেকে তুলে এনে তোমার অপকর্মের সমস্ত কিছু তুলে ধরবো। আর তোমার অপরাধগুলো সবাই জেনে গেলে তখন তোমার এই বাড়িতে না থাকলেও চলবে।
ঠিক আছে, আমি চলে যাব। আমার পাপের প্রায়শ্চিত্ত আমি নিজে করব। তুমি আমাকে ডিভোর্স দিও না, প্লিজ, তুমি আমাকে ডিভোর্স দিও না, আমি চলে যাব।
এখন কেমন লাগছে?
ভালো।
হঠাৎ অসুস্থ হয়ে গেলে যে?
দেখো না, তুমি এতদিন পরে এসছো আর তোমার বাবা কেমন বাঘের মতো গর্জন করে উঠলো। এসব আমার ভালো লাগে না। কোথায় একটু ভালো মন্দ কথা বলবো তা না। চলো আমরা নতুন কোনো ফ্ল্যাটে চলে যাই।
সেটা সম্ভব নয় রিনি।
তাহলে তুমি কিন্তু আর বাইরে বাইরে থাকতে পারবে
এসব কথা রাখো তো, আমি ডাক্তার ডেকে আনছি, তোমার চেক আপ দরকার।
না। না, তুমি থাকো, তুমি বলে আমার কাছে ডাক্তার ডাকতে হবে না।
তুমি একটু চুপ করবে?
যাও, তোমার যা ইচ্ছে তাই। সত্যি ইমেল, আমি খুব খারাপ একজন নারী। হ্যাঁ, আমার ভেতর লোভ বেশি। লোভী মানুষ কখনোই তৃপ্ত হতে পারে না, সে যতই সোনার মোড়ানো বাড়িতে থাকুক না কেন। আমি এ বাড়িতে এতদিন যা করেছি অন্যায় করেছি, আমার অনুশোচনা হওয়া উচিত, আমার প্রায়শ্চিত্ত করা উচিত।
হৃদয়ের শ্রাবণে ফাগুন বিমুখ, মনেরই কোণে অচেনা অসুখ, কেন যে হেরে যায় জীবনের কাছে। আলো আর আঁধারের সবই কি মিছে।